আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আমার বাগানের একটা আপডেট নিয়ে আসলাম। তো আমি কি কি গাছ লাগিয়েছিলাম, সব বেশিরভাগ সবই আমি বীজ থেকে করেছি। তো এখন আজকে হলো তেইশে জুন। আমার টমেটোগুলো দেখতে পাচ্ছেন যে সব অনেকগুলোই পেকে গেছে। আমি এগুলো মার্চের শেষের দিকে লাগিয়েছিলাম। আলহামদুলিল্লাহ অনেক তাড়াতাড়ি সব বড় হয়েছে। এই যে টমেটো, আর এপাশে এখান থেকে দেখাই, এদিকে হচ্ছে আমি কিছু লাল শাক আর কলমি শাক লাগিয়েছিলাম বীজ থেকে। জাস্ট এই কন্টেনারটাই এক সাইডে শুধু লাল শাক, এখানে এটা থ্রি পার্টের একটা ইয়ের মতো, কি বলে এটাকে, প্ল্যান্টার, রেজড বেডের মতো, বাট এটা রেজড বেড না, এটা নিচে কিন্তু হলো ইয়ে নাই, পাশে ফুটা করা আছে। এই যে সাদা হোয়াইট যেগুলো দেখছেন এর পাশে, এই যে ওই পিছনেও আছে, আমি পিছনেরগুলো খুলে রেখেছি, যদি পানি বেশি হয়ে যায় তখন ওই একটু সাইড করে ধরলে ওগুলো পড়ে যায় পানিগুলো। তো এখানে আমি দুই পার্টে হচ্ছে কলমি শাক আর এক সাইডে শুধু লাল শাকের বিচি দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অল্প কয়েকদিনের মধ্যে, যেহেতু আবহাওয়া বেশ গরম ছিল, অল্প কয়েকদিনের মধ্যে এগুলো উঠে গেছে চারা, বীজ থেকে চারা হয়েছে। দেখা যাক কতদিনে বড় হয়। ওই পাশে যে এই যে এখানে আমি কিছু লাল শাকের বিচি এমনিতেই ফেলে রেখেছিলাম যে হয় কিনা দেখার জন্য, দেখলাম যে হয়ে গেছে। আর এই সাইডে আমি এই যে শসা গাছ লাগিয়েছি, এগুলো এটা হচ্ছে আমার একটা আরেকটা রেজড বেড মতো, কিন্তু এটা রেজড কি বলে এটাকে জানি না, একটা প্ল্যান্টার। এখানে কিছু শসা গাছ, শসা গাছগুলো প্রথমে অনেক সুন্দর বাড়ছিল, পরে হঠাৎ দেখি লেগি হয়ে গিয়েছিল। তো আমি এগুলো যখন লাগালাম ভাবছিলাম এগুলো হয়তো মারা যাবে, কারণ অনেক রোদ পড়ছিল। তো এখন দেখছি যে এগুলো আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে। যে এখানে এগুলো মনে হচ্ছিল যে শুকায় যাবে, কিন্তু পরে দেখলাম যে না, উপরের দিকে পাতাগুলো বেশ হেলদি আছে, নিচের পাতাগুলো সব ফেলে দিয়েছি। অনেক কিউকাম্বার ছোট অবস্থায় অনেক কিউকাম্বার ধরছিল, তো আমি ওইগুলোকে সব ফেলাই দিয়েছি, ফেলে দিয়ে উপরের দিকেরগুলো রেখেছি। তো এতে দেখা যাচ্ছে কিউকাম্বারগুলো বড় হচ্ছে, নিচে অনেকগুলো ছিল, আমি অনেকগুলো ফেলে দিয়েছি। সবগুলো গাছে অনেক অনেক করে কিউকাম্বার এসেছে।
এগুলো মনে হয় শুধু স্ত্রী ফুল হয়। আর একটা পোকা, এই যে এই পোকাটা মনে হয় গাছের পাতাগুলো খাচ্ছে। এটা যে কি পোকা, এটা কি খারাপ পোকা নাকি, মারতে হবে মনে হয়। এখানে অনেক, এই যে আমি অনেকগুলো কিউকাম্বার ফেলে ফেলে দিয়েছি, কারণ অনেক ছোট গাছে কিউকাম্বার ধরছিল। নিচের সব, নিচে একটা পিছনে, সামনে হলো আমি মেরিগোল্ড বা আমাদের দেশে গাঁদা ফুল বলে, সেগুলো লাগিয়ে দিয়েছি। আর কিছু সাদা ফুল, এগুলো কার্নেশন মনে হয়। আর এখানে দেখতে পাচ্ছেন আমি আরও কিছু কিউকাম্বারের এর বিচি বাকি ছিল, সেগুলো আবার পরবর্তীতে লাগিয়েছি, দুই ব্যাচ। এটা পরের ব্যাচ, দ্বিতীয় ব্যাচ। এখানে একটা সরাসরি দিয়ে দিয়েছিলাম, সেটা উঠে গেছে। এখানে ম্যাক্সিমাম উঠেছে, দুইটাতে, তিনটাতে এখনও খালি, ওখানে ওঠেনি কেন জানি না, হয়তো বিচিগুলো ভালো ছিল না। আর এখানে দেখছেন আমার পিটুনিয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে এটা আমার টমেটো গাছ, এখানে দুইটা আছে, একটা পটে দুইটা লাগিয়েছিলাম। একটা পটে আমি টমেটো একটা বিএনকিউ থেকে বীজ কিনে লাগিয়েছি, আবার বাসায় যে খাই বাজার থেকে কিনে সেগুলো লাগিয়েছিলাম। এখন এটা যে কোন জাত জানি না, তবে দুইটাই মনে হচ্ছে অনেক লম্বা হয়, মানে ইনডিটারমিনেট নাকি যেন ওই জাতের, অনেক বেশি বড় হবে, লম্বা হবে আর কি। এখানে কিন্তু দুইটা গাছ, দেখে মনে হচ্ছে অনেকগুলা। সরি ফর the noise, কারণ এখানে আমার ট্রেন লাইন পাশে, ট্রেন যায় সবসময়। আর এটা আমার জেসমিন গাছ, সারা বাগান আমার জেসমিনের গন্ধে মোমো করে। আর তার পিছনে আছে আরও দুইটা কিউ, চারটা কিউকাম্বার, এই পটে দুইটা আর ওই পটে আছে দুইটা। আমি এগুলোকে সুতা দিয়ে ট্রেলিস দিয়ে যে উপরে বেঁধে দিয়েছি, এগুলোকেও দেখতে পাচ্ছেন। এই শশাগুলোকেও আমি, সরি ফর the noise, এই যে এই শশাগুলোকে এভাবে ট্রেলিস এরকম ফোল্ড করা যায়, এই ধরনের ট্রেলিস বাজার বিএনএমে ওখান থেকে নিয়ে এসেছিলাম, ওইটাতে এরকম সুতা দিয়ে বেঁধে দিয়েছি।
সো এগুলো হলো কিউকাম্বার আর লাল শাক। এদিকে আছে আমার বেগুন আর মরিচের গাছ। যে বেগুন গাছ, এখানে কিন্তু একটা বেগুন গাছ মাশাআল্লাহ অনেক ঝোপালো হয়েছে। যদি আমি দু একদিন পর পরই পাতা কেটে দিই কিন্তু আবার অনেক পাতা বের হয়। এখানে সব গাছে অনেক ফুল দেখা যাচ্ছে। আল্লাহ জানে ফুলগুলা যদি টিকে তাহলে তো অনেক বেগুন ধরবে মনে হচ্ছে। অনেক ফুল এসেছে, যে কলি এসেছে আর ফুলও ফুটেছে সব অনেকগুলো। এই যে এটাতে একটা, তারপরে এদিকে আমার মরিচ গাছ, মরিচ গাছটা মাশাআল্লাহ বেশ লম্বা হয়েছে। আমি আসলে অনেকগুলা জাতের মরিচ কিনেছিলাম। একটা বিয়ে হচ্ছে কি বার্সাই, তারপরে ভূত ঝলকিয়া, নাগা মরিচ, তারপর মিডিয়াম হটের একটা মরিচ, আর একটা আমার বাসায় এমনি খাওয়ার জন্য যে মরিচ সেই মরিচও লাগিয়েছিলাম বিচি, বিচি থেকে সব। এখন কোনটা যে কোন মরিচ আমি লেবেল দিতে ভুলে গেছি, তাই বলতে পারছি না। তবে সব মরিচ গাছে, অনেক মরিচ গাছেই ফুল ধরেছে, এখন ফুলগুলো টিকলে হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকগুলো মরিচেরই দেখলাম যে ফুল পড়ে সেটার মরিচ বের হয়েছে ছোট ছোট, এখন দেখতে পাচ্ছি না। আর এখানে হলো আমার লাউ গাছ, এখানে চারটা লাউ গাছ আছে বড় একটা পটে। আসলে এই লাউ গাছগুলা অনেক চিকন চিকন হয়েছিল, ভাবছিলাম যে মনে হয় এগুলা হবে, সবগুলো হবে কিনা। তা এখন আলহামদুলিল্লাহ এরা ভালোই আছে মনে হচ্ছে। যদিও এই একটা পট চারটার জন্য হয়তো কমই হয়ে যায়। যাই হোক, যদি লাউ না ধরে তাহলে শাক খাবো। আমার লাউ শাক বেশি প্রিয় লাউ, লাউয়ের থেকেও। এদিকে আমার অনেকগুলা অনেকগুলো বেগুন গাছ। এই যে বেগুন গাছে ফুল ধরেছে, এই ফুলটা থেকে মনে হচ্ছে বেগুনও চলে আসছে মাশাআল্লাহ। আমি কয়েকটা লেডিবাগ দেখতে পাচ্ছি। লেডিবাগ দেখলে আমার খুব আনন্দ লাগে, কারণ এই যে মাঝে মাঝে এফিড পোকা আক্রমণ করে, তখন ওই নিম অয়েল বা রসুনের পানি এসব দিই। লেডিবাগ দেখলেও অনেক ভালো লাগে যে এরা এই এফিডগুলোকে খায়। এই তো এবার সে ক্যাপসিকাম আছে, ক্যাপসিকামও ধরেছে। এই যে ক্যাপসিকাম সবগুলো বেগুন গাছে অনেক ফুল ধরেছে। ও আচ্ছা, এই পাশে আমি আরও তিনটা পটে কিছু লাল শাকের বীজ দিয়ে দিয়েছিলাম, সেগুলো মাশাআল্লাহ উঠে গেছে। যেখানে এখানে আর একটা, ওই পটে আর একটা, দুইটা দুই জায়গা থেকে কেনা ছিল, ইবে থেকে কিনেছিলাম, তবে দুই দুইজনের কাছ থেকে বীজ নেওয়া হয়েছিল। আর এই পাশে আমার স্ট্রবেরি, এই যে স্ট্রবেরি, মাশাআল্লাহ অনেক বড় একটা স্ট্রবেরি, অনেকগুলো স্ট্রবেরি ধরেছে মাশাআল্লাহ। এখানে তিনটা আছে, আর এই পাশে আছে তিনটা। আর এগুলো সব নাগামরিচ, ভূত ঝলকিয়া, বিভিন্ন টাইপের মরিচ। হুম, তারপরে ক্যাপসিকাম, ক্যাপসিকাম অনেকগুলো ক্যাপসিকাম হয়েছে। এবার এ পাশে আসি, ওই যে বাম্বলবি মধু খাচ্ছে, ও তো পলিনেট করে দেয়, কিন্তু আমার এই স্ত্রী ফুলগুলো একটা আছে শুধু স্ত্রী ফুল, ওগুলো নাকি পলিনেট করা লাগে না, জানি না ওগুলো কী হবে, ও পলিনেট করে দিচ্ছে সব। এই যে ও তো সব পলিনেট করে দিচ্ছে। আমি স্ত্রী ফুলগুলো পলিনেট করা লাগে নাকি আমি জানি না, এমনিই তো দেখি আমি পলিনেট করা ছাড়াই অনেকগুলো শস্য হয়েছে। এখন ওগুলো কি বিয়ে এসে পলিনেট করে গিয়েছিল নাকি জানি না। আচ্ছা, এদিকে আমার বিনস, ফ্রেঞ্চ বিনস, অনেকগুলো ফ্রেঞ্চ বিনস আমি আর আরও তিনটা পটে লাগিয়েছি, তো ওখান থেকে অলরেডি আমি হারভেস্টও করেছি ফ্রেঞ্চ বিনস। আমি দেখলাম যে ফ্রেঞ্চ বিনস একবার মানে একবারই ধরে ধরে হয়তো মারা যায় কিনা জানি না, এর জন্য আমি আবার দিয়েছি। যদি আমার ফ্রেঞ্চ বিনস একবার তোলার পরে আরও অনেক আছে। এই যে আমার টমেটো, টমেটো গাছ আমি লাগাবো না লাগাবো না করে বেশ কয়েকটা লাগানো হয়ে গেছে, এদেরকে বেশি যত্নও করিনি। এই যে সবগুলো হচ্ছে ইনডিটারমিনেন্ট মেবি ভ্যারাইটি, সব আমি মার্চের টমেটো, মরিচ আর বেগুন আমি মার্চের শেষের দিকে লাগিয়েছিলাম, আর সব এপ্রিলে, এপ্রিল মে এরকম। ওই যে একটা শসা দেখা যাচ্ছে, পাতা লেগে গেছে যে। আচ্ছা, অনেক শসা আছে কিন্তু ভিতরে, আমি ওই নিচে থেকে যত শসা সব ফেলাই দিয়েছি, সব ফেলে দিয়ে উপরে রেখেছি যেহেতু গাছগুলো ছোট ছিল। আচ্ছা, টমেটো হারভেস্ট করতে হবে। আর এই পাশে আরও বেগুন গাছ, আমার সব বেগুন গাছে ফুল এসেছে।
তারপরে এই পাতাগুলো এরকম, কারণ আমি আমি হচ্ছে ওদেরকে কোনো ওই ইনসেক্ট কিলার দিয়েছিলাম না। ইনসেক্ট কিলার মানে আমি হোমমেড যেটা বানাই সেটা দেওয়ার আগে অনেক পোকা, এফিড পোকা ছিল, তা আমি সবগুলো এরকম কিছুদিন পর পর গ্লাভস পরে এসে মারতাম যখনই দেখতাম। তো এই জন্য পাতাগুলো এরকম হয়ে গেছে। ছোট অবস্থাতেই এফিড পোকা দেখলেই আমি এসে মারতাম। তা এখন অবশ্য দেখলাম যে ইনসেক্ট ওই হোমমেড ইনসেক্ট কিলার যেটা আমি বানাই সেটাতে ভালোই কাজ দেয় মাশাআল্লাহ। এখন আর আমার এফিড মারা লাগে না, ওরা এমনি আর আসে না। এই তো এখানে অনেকগুলো মরিচ গাছ, বেগুন গাছ, আর এই হচ্ছে আমার দুইটা লাউ গাছ। এখানে এখানে আমার দুইটা লাউ গাছ আছে। লাউ গাছ এখানে দুইটা হলো বড় আর একটা আছে ছোট, মাত্র কয়েকদিন আগে ওই যে ওই ওইটাতে ওই কন্টেনারে যে দেখালাম সেখানে চারটা আছে, আর এখানে একটা পাঁচটা লাগিয়েছিলাম। মাশাআল্লাহ বীজ থেকে সবগুলোই জার্মিনেট হয়ে হয়ে গেছে। আমি এপ্রিলের শেষেই বড় দুইটা লাগিয়েছিলাম, আর জুনের মে মের শেষের দিকে মেবি আমি হলো এই যে পরের চারাগুলা ছোটোগুলো লাগিয়েছি। আর এখানে দেখি, এখানে আমি কিছু কচুরমুখী কচুরমুখী লাগিয়েছিলাম। কচুরমুখী হলো ইয়ে করেছিলাম বীজ কচুরমুখী, ওগুলোকে আমি রেখে তারপরে যে গাছ মতো বের হয়েছে তখন আমি মাটিতে এই দুইটা পটে দিয়েছি। প্রত্যেকটাতে মনে হয় চারটা চারটা করে আছে, দেখা যাক এরা হয় কিনা। এই যে আমার ক্যাপসিকাম, যে ক্যাপসিকামের নিচের দিকে কেন কালো, যদিও ভালো আছে কিন্তু জানি না এটা কি ভ্যারাইটি। এই যে এই যে বেগুন গাছের ফুল চলে এসেছে। এই হলো আমার লাউ, লাউ গাছের একবার পাতা খেয়েছি আমি, আবার পাতা কাটতে হবে। অনেক লম্বা সে প্যারাগুলো কিন্তু আমার অনেক উপরে, অনেক উপরে উঠে গেছে। ও এটা তো নিচে নেমে এসেছে দেখি, এটা ডগাটা কেটে দিতে হবে, দিয়ে উপরে উঠে দিতে হবে। এটা নিচে নিচে উপরে উঠে গেছিলো কিন্তু বাতাসে এই ডগাটা নিচে নেমে আসছে। ভালো হয়েছে আমার, এই যে কাটতে সুবিধা হবে। আর এই যে লাউ ধরেছে অনেকগুলা মাশাআল্লাহ।
এই পাতার আড়ালে এই যে আমি এরকম সুতা দিয়ে রেখেছি যে এসব ডালে লাউ হয়েছে সেসব ডালগুলাই। ওই যে লাউ দেখা যাচ্ছে ছোট্ট, এখন এটা বাঁচলে হয় ফুল থেকে। এখানে আমি পাঁচটা মতো দেখেছি লাউ, অনেক ছোট ছোট। ওই যে ওখানে একটা সুতা বাঁধা, মানে ওখানে একটা আছে, এরকম সুতা বাঁধা বেঁধে রেখেছি, নাহলে বুঝতে পারবো না। পাতা কিছু কাটতে হবে আবার, অনেক পাতা হয়ে গেছে। যেখানে একটা ট্রেলিস দিয়ে দিয়েছি ওঠার জন্য। এই একটা ট্রেলিসে হবে না মনে হচ্ছে, ওদেরকে প্যারাগোলার উপরে উঠাই দিতে হবে। অনেক বড় হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিচের দিকেরও পাতা কাটতে হবে। এখানে কিন্তু তিনটা আছে লাউ। এই যে এটা আমি পরে লাগিয়েছি, আর ওই দুইটা আগের। এই দুইটা, এই ডালগুলা কেটে ফেলবো, কেটে খেয়ে ফেলতে হবে। পাঁচ ছটা লাউ আমি দেখতে পাচ্ছি, দেখা যাক এরা বাঁচে কিনা। আমি লাউ কখনোই এর আগে চাষ করিনি, ইনফ্যাক্ট অনেক কিছুই প্রথম। যেমন ক্যাপসিকাম আগে লাগাইনি, পুঁই শাক লাগাইনি, লাল শাক। এই সাইডে হচ্ছে আমার সুন্দর পিটুনিয়া, এটা অনেক আরও সুন্দর ছিল, একদম ভরা ছিল। এই যে কয়দিন খুব বেশি রোদ হলো, এরপরে মনে হলো যে অনেকগুলো ফুল, মানে আগের মতো অত বেশি ফুল ফুটছে না, তারপরে মাশাআল্লাহ অনেক ভালো। আর এই সাইডে হলো আমার শিম গাছ, এখানে একটা কি মরে যাচ্ছে নাকি জানি না, বুঝতেছি না এটার পাতাগুলো কেন এমন, পাতাগুলো মনে হচ্ছে মারা যাবে নাকি গাছটা, আল্লাহ জানে। এখানে দুইটা শিম গাছ আছে। আর আমি ফ্রেঞ্চ বিন, ফ্রেঞ্চ বিনসের বীজও যে দেখালাম ওখানে লাগিয়েছি, ওগুলো কিছু আছে। এখানে আমি কিছু গ্ল্যাডিওলাস লাগিয়েছিলাম, আর আমার বাগানে আগের ওনারের লাগানো কিছু ফুল। এই যে বিনস আমার এর আগে একবার হারভেস্ট করেছি, আবার করতে হবে। এই বিনসগুলো অনেক ভালো, ভিতরে বিনসগুলো অনেক মোটা মোটা হয় বিচিগুলা। এর আগে যেগুলো হারভেস্ট করেছি ওগুলো হলো অনেক বড় ছিল, যে এই সাইজের, এই যে এই সাইজের ছিল, যে ভিতরে ভিতরে অনেক আছে। একবার অনেকগুলো হারভেস্ট করে একবেলা খাওয়া খেয়েছি। এখানে যে ছোট ছোট যেগুলো দেখছেন এগুলো আমি পরে লাগিয়েছি, বীজ থেকে আবার হচ্ছে, কারণ এই গাছ যদি মরে যায় তখন আবার ওইগুলা থেকে আবার হবে। যে এখানে যে বিনস, মাশাআল্লাহ অনেক বিনস হয়েছে, এগুলো আবার তুলতে হবে। আমি দুই দিন আগে তুলে খেয়েছি, আবার দুই দিন পরে কতগুলো বিনস, আবার একবেলা খাওয়া হয়ে যাবে। তো এই ছিল আমার বাগানের আপডেট। আজকে অনেক মেঘলা ঠান্ডা বাতাস, কদিন এত রোদ ছিল। আর এই পাশে আমার কিছু এমনি গাছ আছে। এটা হলো, এটাকে বটল ব্রাশ বলে। অনেক সুন্দর ফুল হয়েছিল, এই যে এরকম বটলের মতো, বটল ব্রাশের মতো, পুরোটা ভর্তি ছিল। এটা এই স্প্রিংয়ে হয়। আর এই দুইটা আমি দুইটা এভারগ্রিন, এখানে সামনে কিছু ফুল লাগিয়ে দিব। এখানে এই বাস্কেটটা বেশ একটা ভালো লাগছে না, কারণ এই ফ্লাওয়ারগুলো এখানে আসলে, এটা আসলে টবের জন্য, মানে নিচে হওয়ার জন্য। ওই বাস্কেটগুলো যেমন ভালো লাগছে, এটার মতো অত ভালো না। এই হলো আমার আপডেট আমার বাগানের, ছোট্ট বাগানের। আশা আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।